এই আকবর, এই ছেলেটা যে কই যে যায়, কি শোনাছা কি, এ ছেলেটা না ডাক্য বাজে না। এই আকবর, এ কই গেলি রে?
কি হয়েছে দাদা? আমি না গরুরে খাবার দিয়েছিলাম, তুমি আমার ডাকতেছো কে?
তোরে তো ডাক্য বাজে না। শুনই, বন্ধর ভিতরে চতুর সাইডে হইলো আমার জমি, মাঝখানে হইলো কেল্লার মাত্র 2 কাঠা জমি। ওই জমিনটা নিবার পাইলে খুব ভালো হইতো। জমিনটা কিভাবে নেওয়া যায়?
দাদা যাও, উচিত মূল্য দিমু, বেচবো না কে? কেন বেচবো না? টাকা দিমু, আমরা কি টাকা ছাড়া? টাকা দিমু, মাল দিমু।
ঠিকই কইছস, যা যেভাবেই হোক জমিন ওর কাছ থেকে নেমুই।
আয়ো দাদা।
যা।
দাদা কই গেতাছ?
হ্যাঁ, কই যে গেতাছি, এই যে বৃষ্টি বাদল পড়তাছে, এই বাতুর বুতুর গুলা একটা কামলা নিয়া সাইটে ছুটে মিল করি। আর এই যে দেখো, এই যে এই দেখ কটা হানি মাটি যায় আমার ক্ষেতটা ভরে গেছে গা, দেখছ?
হ্যাঁ
এখানের মধ্যে ধান হবো কয় কেজি, নিজে না হলো এই সারাটা মুড়ির মধ্যে না হলো 15 মন ধান হবো। এই যে এই বন্ধ কাটতে ফেলা দিবি, এই বন্ধ কাটতে ওই মুখ ক্ষেত মুখ দিবি।
ঠিক আছে, এই এই কামলাই লাটা
আগে এই যে গাঙের মুড়ি যাই উনু আঙ্গর মেলা হানি খেত আছে একটা।
কই যা?
এই যে ইনু এলাম, এই দেখ ইনু
তুমি কি করবা?
খেত আঙ্গর মেলা হানি খেত আছিল ইনু, ইনু 5-6 কাঠা জমিন আছিল ইনু, বুঝছস?
পাগার হ্যাঁ
ও যে মাঝখানে দেখতাছস না পানির স্রোতটা যাইতাছে, উনু আঙ্গর মনে কর যে 10-15 কাঠা জমিন পানির তলে পড়ে গেছে গা।
হ্যাঁ বাসে না, হ্যাঁ হ্যাঁ পানি
উনু নাগাবার পাইতেছি না, নাগানির ব্যবস্থা করা পাইলে ভালো হইতো।
পানি তলে পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দাদা বাঁশ আছে না, বাঁশ বাঁশের না হালা না, এবার নাম বা জ্বালা আছে, ওই জ্বালা পুতলে মনে হবো।
হ্যাঁ, ব্যাক কল। কোনো দাঁড়ে থাকতো না, কিছুই থাকতো না। কোনো দাঁড়ে দেখ না কিরম দাঁড়াইতাছে, এ দাঁড়ে সব উগলাই নিয়ে যাবো, কোনো জ্বালা থাকবো না, বুঝছ?
এ দাদা বুদ্ধি না আড্ডা আছে, ওই যে কি আছে না, আজমিস্ত্রি আছে না, আজমিস্ত্রি নিয়ে হাইরা ওয়াল করে গাইতা উঠবে না, ঢালাই করে দিয়ে হাইরা পরে প্যাক আছে না, খাঁচা দিয়ে নিয়ে ফালাই হাইরা পরে নাগাই দি।
কি বুদ্ধি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে জানি দান হয়ে যাবো গা।
তোর তো সুন্দর বুদ্ধি, আমার সাথে থাকতে দেখা তোর মাথার গেলুটা খুলছে। চল দে কালকে এক কাজ করি, কালকে রাজমিস্ত্রি নিয়ে আয়া এই কানি তার রোজ ওই কানি, এইভাবে চারটা কানির মধ্যে মনে কর যে প্লেয়ার করবি, কলম কইরা উপরে সাত করে আবি, নিচ দিয়ে পানি যাবো, উপরে ধান হয়ে যাবো গা।
হ্যাঁ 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 মিস্ত্রি কালকে নিয়ে যাই। হ্যাঁ বললাম মিস্ত্রি আছে না, বললাম মিস্ত্রি নিয়ে আমু, মিস্ত্রি ভালো আছে,
হ্যাঁ মিস্ত্রি জাতি না, খান খানের বংশই খারাপ, ওটা জাত ভালো না।
ওই মিস্ত্রি ভালা আমার কইছে।
ওই রাজমিস্ত্রি কাম করে, দণ্ডে দেখি কাঠ মিস্ত্রি করে, দণ্ডে কাটা করলে তোরে বালা।
হ্যাঁ করুকা মিস্ত্রি ভালা। আমি ওই যে আঙ্গের এলাকা মানুষ কত মানুষ কইতে কাম কর, কাউন বর্তমানে ওর কাম করতেছে
ওর বদল বাহুলা বাইরে নিয়ে আসি, ওই মিস্ত্রি।
ভালো রে।
হ্যাঁ ওই মিস্ত্রি বালা আছে।
তাহলে কেল্লা বাইরে নিয়ে এলো, কেল্লা রে কেল্লা রে
হ্যাঁ খান খানের পোলা বালা না, খান খানের পোলা সব কাম কেল্লা কেল্লা খেত।
কেল্লা কেল্লা উস্তাগার উস্তাগার হয়েছে কেল্লা।
হ্যাঁ ওটা উস্তাকার কবে হইলো আবার?
ও ওই কালকে সকালে হয়েছে উস্তাগার।
কালকে সকালে উস্তাকার হয়েছে।
ও
তাহলে ওর বদল তো হাবিলি বালা, 5 বছর আগে থেকে উস্তাকারের কাম করতেছে।
ওই কামে হবো না, ওই কামে হবো না, কেল্লা রে নিয়ে আর বাহুলা রে নিয়ে দুইজনে নিয়ে পানি মধ্যে কামটা করে যাবো, বুঝলাম নাই?
হ্যাঁ যা তাহলে যা, যা।
যাই দোকান যাই কেউ না।
আল্লাহু মালিক।
কেল্লার জমি খানি সেটাই হোক, করে নিও না।
হ্যাঁ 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 ওইটাই তো দরকার।
যা কেল্লার অন্য যাই। এ আজগর
হ্যাঁ ঠিক আছে।
কেল্লা গেল না,
হ্যাঁ গেলাই তো গেল ইন্দা।
এরকম বিয়াদবের বিয়াদব দেখ।
হ্যাঁ হ্যাঁ
এই অত্র এলাকার মধ্যে আমি একটা মন্ডল মানুষ, আর ব্যাক করলে আমার সালামটা পর্যন্ত দিল না।
হ্যাঁ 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 দাদা ঠিক কথা কইছ, ঠিক কথা।
হ্যাঁ আরে ডাক দে।
তাহলে আসলেই ব্যাক কর,
ও গেলাম মামা, আরে আজগর কেন গেল?
এদিকে হুইনা যাও
কে আজগর মামা কি কও?
ইদম হরমজাদার হরমজাদা হরমজাদাই নাহি আমারে সালামটা পর্যন্ত দিল।
দাদা, আন্নি কথাটা কই।
আচ্ছা কেল্লা, একটা কথা কবা চাইছিলাম। কথাটা হইলো, তোমার যে ওই জন্য 2 কাঠা জমিন আছে না,
ও মন্ডল সাহেব, দুই কার জমিন আছেই তো আমার বাপের।
তবে ওই জমির চতুর্মুড়াই তো আমার সম্পদ, মাঝখানে হইল তোমার ওই 2 কাঠা সম্পদ। তুমি এক কাজ করে দাও, ওই 2 কাঠা জমিন বিক্রি করে দাও।
না মন্ডল সাহেব, ওই দুই কার জমিন আমার বাপের হাতের স্মৃতি, ওই দুই কার জমিন আমি কিছুতেই বিক্রি করতে পারবো না। আপনি যাই বলেন না কেন, আমি ওই দুই কার জমিন বিক্রি করবো না।
শোনো কেল্লা, আমি তোমার কথাটা ভালো মতো কইতেছি, ওই জমির চতুর্মুড়াই কিন্তু আমার জমি। আমি যদি ইচ্ছা করি ওই জমির ভিতর কিন্তু তুমি যাইতে পারবা না। তুমি যাবা কোন দিক দিয়ে ওই জমিনে?
শুনেন মন্ডল সাহেব, আমার বাপের স্মৃতি ওই দুই কাঠা জমিন আমি কোনোভাবে বিক্রি করবো না। এতে আপনার যা খুশি আপনি করতে পারেন, আমার কোনো বাধা নাই, কিন্তু জমিন আমি বিক্রি করবো না।
ওর বাপের স্মৃতি ওই জমিন বিক্রি করব না। আমারও দেখবার আছে ওই জমির ভিতরে ওই কেল্লা কেমনে যা, এটা আমার একটু দেখবার আছে।
দাদা শুন, জমিটা জি মিলে হোক, জমিটা ওই মিলে হইলো নিমু, ছাগল কোন নিয়ে যায় এটাই দেখবো এইবার।
হ্যাঁ যা
কি কও তুমি?
হ্যাঁ আয় আজকে যা তুই যা।
সালাম মন্ডলের ক্ষেতের বাতুতে নিয়ে আমু, আমরা এগোবো যে কেল্লা ছাগলে খাইছে আমার জ্বালা। এনে খা, সালাম মন্ডলের না খাওয়ানোর দরকার নাই, খা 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 খা, পেট ভর বৃষ্টি আছে।
হায় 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 হায়, সর্বনাশ করছে। এই দেখ ছাগল নিয়ে এসে তাড়াতাড়ি। এই এই তুই ছাগল কোন নিয়ে এলি? এত মজা
কে মন্ডল সাহেব, আমি বাথরুম দিয়ে এলাম ছাগল গুলো কইরা।
পাথর দিয়ে নিয়ে আলি কুলো কইরা। এই মুরার জমিন আমার, এই মুরার জমিন আমার, ওই জমিন আমার, জমিন হইল সব আমার। তুই যে বাতুর দিয়ে নিয়ে আইলি, যদি এই ছাগলে যদি আমার ধান যদি খাইতো, এই জ্বালা গুলা যদি খাইতো, এই বলন গুলা করছি এগুলা যদি খাইতো, তাহলে কি করতি তুই? হ্যাঁ এই আসবা, হ্যাঁ ছাগল না
আর মন্ডল সাহেব, আমার ছাগল কিন্তু আপনি কিছু খাই নাই, আমি ছাগল কুলো করে নিয়ে আইছি, আপনার কোনো জ্বালা ওখানে কোনো বলন ওখানে কিচ্ছু নাই, আপনি আমার ছাগল দিবেন কে?
ওইলা কোনো কথা খাইতো না। ছাগল ছাগল যা তুই ছাগল এগুলো ধান খাইলে ওরকম কে করতি?
ধান তো খাইছে না।
ওইলা কিছু বুঝি না, যা ওইলা কিছু বুঝি না।
আচ্ছা আচ্ছা, দেখুনি।
ছাগল কোন জানি একটা টেঙ্গি ভাঙমু, ছাগল নিবার গেলে আলে জুদা
আচ্ছা, পাওয়ার দেখবো, পাওয়ার দেখ,
ওই যে একটা পাওয়ার দেখবি, পাওয়ার দেখবি, পাওয়ার কি দেখবি রে? পাওয়ার দেখবি।
পাওয়ার দেখবো, আমি গেতাছি। মন্ডলের মন্ডল আছে রে, মন্ডলের মন্ডল আছে।
আব্বা বন্ধ ছাগল নিয়ে গেল, এলাকা আয়ে নাকি যাই দেখি।
মন্ডল তুই ক্ষমতা যদি বন্ধ আমার ছাগলটা দিলি কা? দেখি আমি তোর ক্ষমতা নাই দেখবার ভাই।
তুমি খালি হাতে আব্বা ছাগল গো?
ছাগল ওই সালাম মন্ডল আছে না, চতুর্মুড়ে দেওয়ার জমিন মধ্যে যে আমার দুই কাঠ আছে, আমি ছাগল কুলো করে নিয়ে গেছি খাওয়াবার।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
ছাগল কলে এই মুড় আমার বলন, ওই মুড় আমার জ্বালা, ওই মুড় আমার খেত, দুই তোর ছাগলের খেত খাইতো। আমি কইছি আমি খাইছেই না, খাইছেই না তো, কল যদি খাইতো এই কথা কই নিয়ে গেল কা।
হ্যাঁ খাইছে কি? যদি খাইতো না না খাইতে নিয়ে গেল গা।
হ হ্যাঁ, কি করবো না বাবা, আপনার গরিব মানুষ, ওনারা মন্ডল মানুষ, দূর করে নেই, ওর চামচা দিয়ে নেই, ওই ধর চামচা আছে না ওর ঘর, ও চামচা টান করে আমার আরো মারবার চা।
হ্যাঁ, ওই শালাই অজগর আলী হইছে, ছাগল আমি নিয়ে আনির ব্যবস্থা করতে চাই, আগে বাড়ির যাই।
হ্যাঁ হ্যাঁ, আমার আরো মারবার চা বাবা।
এ মামা ভাই শুন, মামা, এ মামা,
কারা রে আমার মামা রে? কি আর মামা? কারে মামা রে? তো কে কে মামা কারা?
আমি আন্যের বোনের পুলা ভাইগনা।
কি আর বোনের বলা বাগনা? আমার তো কোনো বোনই নাই। এ আমি বাগনি করতে নাইলু রে।
আম্মা মরার সময় কয়ে গেছে আন্যের নু জমিনের অংশী পাবো, অংশীটা দিয়া দিন আমারে, আমার বাগের অংশীটা।
কিরকম এক জ্বালার মধ্যে বললাম না, আমার তো বোনই নাই, তোর অংশী দিমু থেকে আমি? আমার তো বোনও নাই ভাগ্নেও নাই।
আন্যের যদি বোন থাকতো আমি ভাগ্নে হইতাম না।
হ্যাঁ ওই তো।
তাহলে আমার মায়ের অংশী আমার দিউন লাগতো না,
হ্যাঁ দিউন না তো।
তাহলে আমার মায়ের অংশী দিহার
বুঝলাম তোর সব কথাই বুঝলাম, কিন্তু এখন তো আমার বোনও নাই ভাগ্নেও নাই, তাহলে জমি দিমু কে?
যদি থাকতো তাহলে তো দিউন লাগতো।
যদি থাকতো তাহলে দিউন না তো বুঝলাম, এখন তো আর নাই, নাই তাহলে দিমু কে?
তাহলে দিবান কে এটা বুঝলাই। তাহলে আন্যের ক্ষেতের উপর দিয়ে ছাগলটা আমার বাপ নিয়ে গেছিল, ক্ষেতের বলন না খাইতে কইছেন বলন খাইয়া হারতে, না খাইতে কইছেন খাইয়া হারতে, তা আমার বাপের ছাগলটা নিয়ে আয়া করছুন। তাহলে আমার আন্যের বোন যদি থাকতো, আমার মাও আমি আন্যের ভাগনা, তাহলে জমির অংশটা কিন্তু পাইতাম, তাহলে দিয়া দিন।
কি এর মধ্যে কি লাগায় বসে?
কি
হ্যাঁ কি এর মধ্যে কি লাগাইছ? কুড়াই জমি না কুড়াই। তোর ছাগল তুই নিয়ে যা, যা যা যা।
কে?
তোর ছাগল এ আজকাল কই গেলি রে?
হ্যাঁ যাচ্ছি। কি কও দাদা, দাও কে?
ওই ছাগলটা যে নিয়ে থুইছ না,
না আমি ছাগল নিব না, আমার অংশী দেন জমিনের।
অংশী সুদান না গুনা, ওই যে ছাগল যে নিয়ে থুইছ, ছাগলটা দে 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 দে
হ্যাঁ পয়সা না, ছাগল নিয়ে যা।
না ছাগল নিব না, অংশী দেন।
কি নিবি?
অংশী পর আগে ছাগল নিয়ে যা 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 যা।
আয় আয় যা,
কি এর মধ্যে কি লাগাই বসে? কি জমি? হাই হাই, জমি নিবার আইছে টাকা দিগার ছাগল দিয়ে জমি নাই গা। তাড়াতাড়ি দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে।
ছাগল নিয়ে দেখি আয় বড়া এনা খারো তুই, আমি ছাগল নিয়ে আই. এত ছাগল।
শালার মুন্ডল, ছাগলের ছাগলও নিলাম, জমিনের জমিনও নিলাম, কি বুঝলি? মুন্ডলগিরি, আঙ্গের সঙ্গে মুন্ডলগিরি করায় না, তোর মুন্ডলগিরি দেখা ছাড়লাম।